আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম। আমার কাছে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, তো এটা দিয়ে আপনারা কি চালাতে পারবেন এবং এটার দাম কত টাকা অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে আমরা আজকে বলে দিব। তো প্রথমত আমরা ছোট থেকে শুরু করব। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের কাছে এটা একটা ডিজিটাল এক্সের একটা ইউপিএস, এটা কিন্তু ডিজিটাল এক্সের। তো যারা দেখা যাচ্ছে বাসা বাড়িতে একটি ফ্যান দুই তিনটা লাইট চালাতে চাচ্ছেন, তারা কিন্তু এই ইউপিএসগুলো আপনারা নিতে পারেন। এটা কিন্তু আমরা মিনি আইপিএস বলে আমরা বিক্রি করতেছি। এটা কিন্তু হাই কোয়ালিটি মাল এবং এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এদিক দিয়ে দুইটা আউটপুট লাইন আছে, এদিক দিয়ে দুইটা আউটপুট লাইন আছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জার কট, এটা দিয়ে কিন্তু আপনার চার্জ দিতে পারবেন। এটা দিয়ে কিন্তু বড় ব্যাটারি চার্জ হবে না, এটা দিয়ে কিন্তু আপনার বড় ব্যাটারি চার্জ হবে না। আর এটার ভিতরে কিন্তু ছয় ইঞ্চি পরিমাণ তার লাগানো আছে, আপনারা চাইলে এখান থেকে লম্বা করে নিতে পারবেন। এবং আমাদের যদি বলেন যে ভাই আমরা আপনাদেরকে একশো টাকা দিচ্ছি, আপনারা বড় দেখে লাগিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা লাগাই দিতে পারবো। তো প্রথমত এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এটা কিন্তু আপনার সর্বোচ্চ তিরিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ হবে সর্বোচ্চ, কিন্তু এটা সময় লাগবে। সবচেয়ে ভালো হয় নয় দশ বিশ এম্পিয়ার পর্যন্ত ভালোভাবে চার্জ হবে। এটা রেট হচ্ছে বর্তমানে আটশো টাকা, আটশো টাকা। এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরির মাল, এগুলো কিন্তু ফ্যাক্টরির মাল, আমরা বিভিন্ন অফিস থেকে আমরা কালেক্ট করে থাকি। আমাদের কাছে আরও বিভিন্ন রকমের মাল আছে, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দ্বিতীয়ত দেখাচ্ছি আমরা এখানে যে একটি আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেটাল বডি। এটা কিন্তু মেটাল বডি, আগেরটা যেটা দেখাইছি এটা কিন্তু প্লাস্টিক বডি, এটা হলো মেটাল বডি, এটা হলো স্টিল বডি পুরোটাই। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা তার লাগাই নিছি, এটার মধ্যে কিন্তু তার লাগাই নিছি সুন্দরভাবে, আপনার ব্যাটারিতে কালেক্ট করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা সরাসরি কারেন্টে ঢুকাই দেবেন, এটা দিয়ে ঢুকাই দিবেন আর এটা দিয়ে হচ্ছে আপনার ব্যাটারিতে লাগাবেন। এবং এগুলো কিন্তু অটো, কারেন্ট চলে গেলে কিন্তু অটোমেটিক চলবে, আপনার ব্যাটারি চার্জ হবে। এটা দেয়া আপনার একশো বিশ এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা এটার প্রাইস। আর এটা দুই হাজার টাকা হওয়ার কারণটা কি আমি আপনাদেরকে বলে দিই। এটার ভিতরে কিন্তু ট্রান্সফর্মার অরিজিনাল থাকে একটা, আমরা কিন্তু আদার্স আরেকটা লাগাই দিছি, ভিতরে কিন্তু দুইটা ট্রান্সফর্মার লাগাই দিছি যেটাতে চার্জ হবে। সেক্ষেত্রে আমরা ওইটাকে মডিফাই করে আমরা এটার মধ্যে কাজ করে দিছি, এটার কারণে এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, এটা কিন্তু দুই হাজার টাকা। এবং যারা বড় ব্যাটারি চার্জ করতে চাচ্ছেন, যারা দেখা যাচ্ছে যে আপনার দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু বিশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত চার্জ হবে। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, এটার দাম পঁচিশশো টাকা। এবং এটার মধ্যে কিন্তু আমরা ডবল ট্রান্সফর্মার, এটাও কিন্তু ডবল ট্রান্সফর্মার, দুইটা ট্রান্সফর্মার লাগানো আছে। এবং এটার মধ্যে কুলিং ফ্যান সিস্টেম আছে, এটার দাম পঁচিশশো টাকা। বড় ব্যাটারি চার্জ হবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যাটারিতে লাগাবেন আর এটা কারেন্টের সংযোগ করে দিবেন। এবং এটার পিছন থেকে যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন, এই দিক থেকে আপনারা আউটপুট বের করবেন, আপনারা এটাতে চালাতে পারবেন।
একটা সিলিং ফ্যান অথবা দুইটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। এগুলো প্রত্যেকটা মালটা আপনার ওয়ারেন্টি হচ্ছে তিন মাসের ওয়ারেন্টি, আমরা তিন মাসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর এই মালগুলা কিন্তু দুই এক বছর আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, সুন্দরভাবে চালাইতে পারবেন। এবং যদি কখনো নষ্ট হয়ে যায় এটা আমাদেরকে আমাদের এখানে জমা দিয়ে দিবেন, আপনি কিছু টাকা ভরবেন, ভরার পরে দেখা যাচ্ছে কিছু টাকা অ্যাড করলে আমরা কিন্তু আপনাকে আবার পুনরায় এগুলা মাল আমরা আপনাদেরকে দিয়ে দিব, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আর এগুলার প্রত্যেকটা পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলি, এখানে তিনটা মাল আমি আপনাদেরকে দেখাইছি। একটা হলো দেখতে পাচ্ছেন যে ডিজিটাল এক্সের, এটা হচ্ছে আটশো টাকা, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা এবং এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটাও কিন্তু ডবল ট্রান্সফরমার, একটা ট্রান্সফরমার থাকে কোম্পানিতে, আমরা কিন্তু আরেকটা মডিফাই করে আমাদের মডিফাই করে আমরা সুন্দরভাবে ভিতরে পার্টস লাগাইয়া তারপরে কিন্তু আপনাদের কাজ করে দিই। সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা কিন্তু বিশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত চলবে। আর এটা বিশ এম্পিয়ার থেকে চলবে হচ্ছে আপনার একশো বিশ এম্পিয়ার পর্যন্ত, এবং এটা কিন্তু সাত এম্পিয়ার থেকে সর্বোচ্চ বিশ এম্পিয়ার পর্যন্ত চালাতে পারবেন। তো প্রাইসটা আবারও বলি, আটশো টাকা, দুই হাজার টাকা এবং পঁচিশশো টাকা। যারা নিতে চান, ধরেন আপনি আটশো টাকারটা নেবেন, সেক্ষেত্রে প্রথমত আমাদেরকে আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। মাল পাওয়ার পরে মাল খুলে কুরিয়ার সার্ভিসে দেখবেন, দেখার পরে বাকি টাকা আপনি আমাদেরকে দিয়ে দিবেন। আর যারা দুই হাজার অথবা পঁচিশশো টাকারটা নিতে চাচ্ছেন তারা পাঁচশো টাকা করে অ্যাডভান্স দিবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন আমাদেরকে। আর যারা ফোন করেন আমাদেরকে, যারা আমাদেরকে দয়া করে ফোন করেন, আমি আপনাদেরকে বলবো সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে দয়া করে ফোন করবেন। অনেক ভাই আছে রাত্রে এগারোটা বারোটার দিকে ফোন দেন, সেই ক্ষেত্রে আমরা বলবো যে সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে দয়া করে ফোন করবেন। আমরা প্রত্যেকটা মাল আপনি যদি বলে যে ভিডিও ফোনে দেখান, সেক্ষেত্রেও আমরা দেখাই আপনাদেরকে মাল দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর আমাদের গাজীপুর চৌরাস্তা Alim sound system and I P S, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার চারটি দোকান রয়েছে। এখানে আপনারা যারা আসবেন আইসা নিতে পারবেন, কিংবা আপনারা যদি বলেন যে ভাই আমি টাকা পাঠাই দিলাম আমার মালটা পাঠাই দেন, সেক্ষেত্রেও আমি আপনাদেরকে পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, একটা টাকা কোনো উনিশ বিশ হবে না, সুন্দরভাবে মাল পাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সাউন্ড সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের সাউন্ড সিস্টেম আছে। এবং যারা বড় আইপিএস নিতে চাচ্ছেন, দশটা বিশটা সিলিং ফ্যান চালাবেন, সেই মালগুলো কিন্তু আমাদের কাছে আছে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। এবং আমাদের কিন্তু বর্তমানে যে ইপিএসগুলো আছে এবং মিনি আইপিএসগুলো আছে অ্যাভেলেবেল আছে, আমরা ওই কারখানার অবশ্যই আমরা ভিডিও দিব, আপনারা দেখবেন। এবং আমাদের কাছে কিন্তু যারা এই মালগুলো পাইকারি নেবেন, যদি কেউ এক হাজার পিসও নিতে চান আমাদের কাছে কিন্তু আছে। এটা হলো সাউন্ডের দোকান, সাউন্ডের দোকানে আমি এটার ভিডিওটা করতেছি। আমাদের কিন্তু অ্যাভেলেবেল এই আইপিএস এর দোকানই কিন্তু আলাদা দোকান আছে আমাদের, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মালগুলা কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে প্যাকেট করে আমরা পাঠাই দেবো। যদি মাল ভেঙে যা, নষ্ট হয়ে যা, তারপর হারায় যা, সেক্ষেত্রে কিন্তু সব দায় দায়িত্ব আমাদের, কোনো প্রকার ইনশাল্লাহ আপনার সমস্যা না। আপনি দোকানে আসলেও যে মালটা নিতে পারবেন, আপনি কুরিয়ার সার্ভিসের মধ্যে নিলে ওই সেম মালটা নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আমাদের কাছে বিভিন্ন রকমের মাল আছে, যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা কিন্তু এই মালগুলা বিভিন্ন অফিস থেকেই আমরা কালেক্ট করে থাকি, আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে। এবং এই মালগুলা কিন্তু আমরা প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা নিয়ে আসি এবং এই মালগুলা থেকে আমরা বাছাই করে তারপরে আমরা কিন্তু মালগুলা চেক করে সুন্দরভাবে তারপরে কিন্তু আমি আপনাদেরকে মালগুলা দিই। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে আগের দেখতে পারবেন যে অনেক ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। ইলেকট্রনিক্স হেল্পলাইন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনাদের যে কোনো ধরনের আইপিএস লাগলে ছোট হোক বা বড় হোক সব ধরনের মাল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।